রিমোট সিস্টেম মোবাইল, এই দেখেন রিমোটের মতো দেখতে দেখা যায়, টিভি বিভিন্ন এসি রিমোটের মতো দেখা যায়। এটা মোবাইল মাত্র মাত্র 1600 টাকা।
1600 টাকা।
এটা বাইর করছে হচ্ছে মাই এক্সটেল থেকে।
এটার ভিতরে একটা বক্স আছে, ম্যাক্স আছে, হ্যাঁ, বসার
হ্যাঁ, একটা বক্স আছে, খুবই সুন্দর। 56 এই মোবাইলটা 620।
620 টাকা নিতে।
একটা power bank system mobile by 2 M25। এই মোবাইলটা কিন্তু দুর্গম এলাকাতে ব্যবহার করতে পারবেন, খুবই ভালো নেটওয়ার্ক পায়, বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন।
M25,
খুব বিগ সাউন্ড এবং বিগ লাইট এবং 4টা সিম ইউজ করতে পারবেন এটা।
চারটা সিম, চারটা সিম
আবার এটা লাইটের সুইচ দেওয়া আছে মোবাইলের এখানে, হ্যাঁ, তো এটা লাইটটাও খুবই ভালো, মানে একের ভিতর সব।
এখানে, হ্যাঁ, ডাবল লাইট, আরেকটা লাইট আছে সামনে,
আবার এইখানেও একটা লাইট আছে, খুবই ভালো। পুরো অ্যান্টেনা দেখেন, এই যে দুর্গম এলাকা যেখানে নেটওয়ার্ক কম পায় ওই সমস্ত এলাকাতে এই মোবাইলটা খুবই পারফেক্ট একটা মোবাইল। দুর্গমের এই মোবাইলটা C1801, তো 3500 mAh battery, একদিন চার্জ দিলে এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ চার্জ থাকবে।
3500 ব্যাটারি, খুবই এক সপ্তাহ চার্জ থাকবে।
এই দেখেন মোবাইল ছোট কিন্তু 5000 mAh battery আছে, 3500 mAh battery না 3500 mAh, 770 টাকা মাত্র।
770 টাকা, 770 টাকা এটা।
এটা কত করে ভাই?
ভাই এটার দাম মাত্র 1600 টাকা, 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
এটা সিম, এটা চারটা সিম চলবে, চারটা সিম চলবে, ভি ম্যাক্স B54 power bank.
সিম কয়টা চলে এটার মধ্যে? 4টা সিম চলে। বিম্যাক্স ইয়া কত এটা? Power bank mobile,
চারটা সিম চলবে, দুইটা এন্টিনা আছে। এটা পাওয়া কি কয়, পাহাড় পর্বতে এটা অনেক নেট থাকে, ঠিক আছে, এই জন্য এটা ইয়ে করা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600 টাকা। ভাই এটা কি রিমোট নাকি?
রিমোট মোবাইল ভাই, হ্যাঁ, রিমোট না, রিমোট মোবাইল।
এটা রিমোট না, দেখতে তো মনে হয় যে এটা একটা আপনার টিভি এসি রিমোটের মতো দেখা যায়।
হ্যাঁ, একটা রিমোট।
এটা কি মোবাইল?
হ্যাঁ ভাই, এটা মোবাইল ভাই, সত্যি মোবাইল।
এটা কত করে ভাই?
এটা দুইটা সিম চলবে, এটা পড়বে 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, এটা
MX model কত?
MS 21, MS 21।
MX21। এটা তো মানে একটা অফিসের মতো, কোথাও রাখলে অনেক সুন্দর দেখা যায় মোবাইলটা।
হ্যাঁ, অফিসেও বসায় রাখতে, অফিসে বসায় রাখ।
তো ভাইদের কাছে আসলে অনেক কালেকশন আছে, এইগুলো সব কিন্তু মোবাইল।
এটা টাইপ সি পোর্ট, মাত্র 1600 টাকা, দুই সিম।
এটা মাত্র 1600 টাকা। এটা কয় সিম? 2 সিম সাপোর্ট করে। ভাই এই মোবাইলটা কত দাম কত করে ভাই?
এটা মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা।
বিম্যাক্সের B51, এটা স্কুলের বাচ্চাদের জন্য পারফেক্ট, বুঝছেন?
হ্যাঁ, স্কুলে বাচ্চাদের জন্য এবং যারা মানে বেশি কথাবার্তা বলে
ব্যাগের সাইডে যারা ব্যাগের সাইডে ফালায় রাখবো, হ্যাঁ, দেখা গেছে কি এটা নিয়ে, হ্যাঁ, বাচ্চারা স্কুলে যেতে পারবো, ঠিক আছে।
যাতে পারবো। এটা কি সিম কয়টা ভাই?
হ্যাঁ, সিম দুইটা, সিম দুইটি, সিম দুইটা, সিম দুইটা।
একটা নাকি দুইটা? সিম দুইটা। একদিন চার্জে কয়দিন যাবে আনুমানিক?
এটা তো ব্যাগের ভিতরে ফালা 2-3 দিন যাবে চার্জ, ঠিক আছে, 2-3 দিন যাবে ইনশাল্লাহ।
2-3 দিন যাবে, না চার্জে 2 দিন যাবে, খালি শুধু কল রিসিভ করলো আর কি।
খালি হলে, হ্যাঁ, এটাই, এটাই মাত্র 800 টাকা এটা, মাত্র।
এটা কত করে দাম রাখতেছেন ভাই? মাত্র 800 টাকা। আচ্ছা ভাই, অনেক গ্রাহক আছে যে দোকানে আসতে পারবে না, তার এক পিস লাগবে।
তাদের জন্য না,
তো এক পিসের ক্ষেত্রে অনেক দোকানদার আছে যে 100-200 টাকা বাড়ায় রাখে,
না, ওইটা আমার কাছে আসলে একই রেট পাইবো, কিন্তু মানে কাস্টমার আসতে আইসে নিতে হবে।
আয়সা নিতে হইব যদি এক পিস দিতে চায় আর কি।
এক পিস এটা পাবেন, ঠিক আছে,
আর না হলে যারা এই ভিডিওগুলি আসলে সাধারণত দোকানদের জন্য, যারা দোকানদার তাদের জন্য এই ভিডিওগুলি, কারণ এক পিস কি দিব, এটা লাভ, এক পিস নিলে লাভ করবো 20 টাকা, তো 20 টাকা লাভের লাগে তো মাল পাঠাবেন না।
তাদের জন্য এটা। ঠিক আছে, লাভ 10 টাকা, না না না, এটা সম্ভব না, অনেক মাল নিতে হবে।
যে দোকানদার সেই মালের সাথে আরো 2-4 10 হাজার 20 হাজার টাকা মাল নিব, তখন হয়তো বা 500 100 টাকা টিকবে আর কি।
হ্যাঁ অবশ্যই। হুম হুম দেখা
এই দেখেন ভাইদের কাছে অনেক কালেকশন আছে, এগুলি কিন্তু 4 সিমের মোবাইল না, এটাও 4 সিমের না।
4 সিমের, এটা 4 সিমের, এটা 4 সিম, হ্যাঁ ওইটা 4 সিমের।
এই দেখেন এটাও কিন্তু ওই যে বাই 2, এটাও 4 সিমের। আপনার দোকানের ঠিকানাটা
আমার দোকানের অ্যাড্রেস সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চতুর্থ তলা, দোকান নাম্বার 177, 177, 20 টাকা, সিয়াম টেলিকম।
177, মাত্র 620 টাকা, সিয়াম টেলিকম। আর কিছু মোবাইল, এটা BH, হ্যাঁ 2.8 ডিসপ্লে, এটা কত করে ভাই?
হ্যাঁ এটা 2.8 20 MS 75, এটা রেট ধরা যাব 960 টাকা, 960 টাকা।
960 টাকা,
25 নম্বর বাড়ি 2.8।
2.8। আর একটা এই মোবাইল আইকনের,
আইকনের, হ্যাঁ না, i909 3.5 display, 3.5 display, এটা রেট পড়ছে 1400 টাকা, 1400 টাকা।
এটা পুরো Android system mobile, হ্যাঁ 1400 টাকা,
মানে এটা দেখতে খুবই চমৎকার।
খুবই ভালো।
হ্যাঁ অবশ্যই,
দাম কত রাখতেছেন?
1400 টাকা, 1400।
1400 টাকা, এত বড় মোবাইলের দাম 1400 টাকা।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটা তো দেখি মেকআপ বক্সের মতো দেখা যায়, ফোল্ডিং মোবাইল আর কি,
এটা হচ্ছে মেকআপ বক্স, এটা 2 পার্ট ফোল্ডিং মোবাইল। হ্যাঁ triple, হ্যাঁ টাইপ সি বোর্ড, 888 888, এটা 1260 টাকা, 1260 টাকা।
type C port charger. এটা কত রাখতেছেন? 1260 টাকা।
ঠিক আছে।
তো আইটেলের সব ধরনের মোবাইল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসলে এগুলি সব এক ভিডিওর মধ্যে দাম বলে দেওয়াটা কঠিন, এজন্য ফোনে জানিয়ে নেবেন আর দোকানে আইসা মাল নিয়ে যাবেন ইনশাল্লাহ। যা বলা হচ্ছে তাই রাখা হবে। এখানে 2 সিম, 3 সিম, 4 সিম যে কোনো মোবাইল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই দেখেন মোবাইলের শুধু মোবাইল আর মোবাইল, মোবাইলের অভাব নাই। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। মাত্র 5000 টাকার যদি মোবাইল নিতে চান তাও ওনারা দিতে পারবে, কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করবেন আর বাদ বাকিটা হাতে পায়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন,
ভাইয়া আমি সত্যি কথা কপি কোনো জিনিসই বেশি না, আমি কপি কোনো মালই বেশি না আমি।
কপি করে মাল বেচেন না?
হ্যাঁ
যেরকম এই যে আপনি দেখতেছেন নোকিয়ার যে কিউআর কোড লাগায় রাখছেন,
হ্যাঁ, আমি নোকিয়া অরিজিনালের বেশি না, বা হ্যাঁ ডুপ্লিকেটটা বেশি না, ও ডুপ্লিকেট কোনো কাম নেই আমার কাছে, আমার সব অরিজিনাল।
এটা বেচেন না। হ্যাঁ আচ্ছা, মাল নেওয়ার ক্ষেত্রে কিভাবে কি করবে ভাই?
আল্লাহ যত
যদি কেউ 10,000 টাকা মাল অর্ডার করে কয় টাকা দিতে হবে অ্যাডভান্স?
মাল নেওয়ার ক্ষেত্রে 10,000 টাকা মাল অর্ডার করলে, হ্যাঁ মানে আমি তো এখনো ইয়া করি না, করতি কি কর,
দোকানে বসে অর্ডার করবেন, দোকানে বসে মাল পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় এটা হোম ডেলিভারি দেয়, কিন্তু আপনার পাইকারি নিতে হবে, খুচরা কোনো বিক্রি হয় না। খুচরা হইলে আপনার চলে আসতে হবে দোকানে। দোকানে যদি ভাই আমার কিছু ভিউয়ার্স আসে তাহলে কি এই পাইকারিটা দিবেন?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে, সমস্যা রিটেল হয় না।
2-1 টাকা বাড়বে আর কি, 2-1 টাকা বাড়বে, কারণ দোকানের দামে তো পাইকারি দামে তো আর রিটেল হয় না, তো অল্প কিছু টাকা বাড়বে আর কি পাইকারি থেকে।
হ্যাঁ এটাই, এইটা মানে
তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই বাইরে থেকে মাল নিতে পারবেন। বাইরের কাছে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে। এবার এগুলো সব মোবাইল, আইটেল আছে, তারপরে বিম্যাক্স আছে, জিডিএল আছে, সিম্ফনি আছে, তারপরে আপনার বিভিন্ন মালামাল আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন।
সিম্ফনি জিডিএল
এগুলো সব সিম্ফনি।
তো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সময় নাম্বার বন্ধ পেলে সবাই WhatsApp এ যোগাযোগ করবেন, কারণ অনেক সময় নাম্বার, হ্যাঁ নাম্বার আমি লেখা দেবো ইনশাল্লাহ এর মধ্যে।
আচ্ছা, নাম্বারটা মুখে বলে দিয়ে দেন। ওই কার্ডের মধ্যে
তো বাইরের হচ্ছে এটা কার্ড, ভিজিটিং কার্ড, এটা হচ্ছে Imo WhatsApp আছে, এটা সবাই স্ক্রিনশট নিয়ে নেন। আর এটা হচ্ছে সিয়াম টেলিকম, এই দুটোর মধ্যে Imo WhatsApp নাই, তবে এটার মধ্যে আছে আর কি Imo WhatsApp.
এই নাম্বার।
ওনার নাম হচ্ছে মাসুদ বেপারী ভাই। হ্যাঁ, ফোন করে বলে যে ভাই মাসুদ বেপারী ভাই আছে কিনা, কারণ উনি দোকানের ওনার, দোকানের মালিক। এই দেখেন মাসুদ বেপারী, এই যে সিয়াম টেলিকম, যাবতীয় মোবাইল সেট পাইকারি ও খুচরা বিক্রেতা, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ১৪র্থ তলা, গুলিস্তান, ঢাকা। এরাতে হলো শুধু Imo WhatsApp আছে। হ্যাঁ, যারা চ্যানেলে সাবস্ক্রাইব করে না তারা চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।